গ্রামের হৃদয়ে অবস্থিত সরকারি স্কুলটি শুধু একটি ভবন ছিল না, এটি ছিল একটি দ্বীপের মতো। একসময় শিশুদের খেলাধুলা ও হাসি গাছের ছায়ায় মাটিতে মিশে থাকত। পুরনো টালির ছাউনিওয়ালা ভবনগুলোর দেওয়াল ম্লান রঙে থাকলেও প্রতিটি দেওয়ালের নিজস্ব একটি গল্প বলার ছিল। দুপুরের খাবারের গন্ধ, বন্ধুদের হাসি এবং শিক্ষকদের কঠোরতা সেই স্কুলের পরিবেশে চিরকালের জন্য স্থির হয়ে থাকত। সেখানে শিক্ষক হিসেবে কাজ করতেন শ্রীদেবী, এই গল্পের নায়িকা। তিনি শিশুদের শুধু অক্ষর শেখাতেন না, জীবনের পাঠও দিতেন। ৩৫ বছর বয়সেও নিজের সন্তান না থাকার দুঃখ মনে চেপে রেখে প্রতিদিন শ্রীদেবী টিচার স্কুলে আসতেন। স্কুলের জীবন তার জন্য একটি সান্ত্বনা ছিল। শিশুদের ছোট ছোট আনন্দে তিনি নিজের দুঃখ ভুলে যেতেন। প্রতিটি শিশুকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন এবং আদর করতেন। তার ভালোবাসা ছিল একটি ছায়াযুক্ত গাছের মতো, যা শিশুদের চারপাশে ঘিরে থাকত। সেই ভালোবাসা ছিল অষ্টম শ্রেণীর ছাত্র অরুণের প্রতিও। ছেঁড়া জামা ও এলোমেলো চুল নিয়ে সে ক্লাসে আসত, তখন অন্য শিশুরা তাকে এড়িয়ে চলত। অনেক সময় দুপুরের খাবারের সময় তার হাতে কিছুই থাকত না। ক্ষুধায় তার চোখে যে এক ধরনের করুণা দেখা যেত, তা শ্রীদেবী টিচার ভালোই বুঝতেন। দারিদ্র্যে ভরা তার জীবনে একমাত্র আশার আলো ছিলেন টিচার। অরুণের মৃগী রোগ ছিল। এই কারণে ক্লাসের অন্য শিক্ষকরাও তার সঙ্গে একটি দূরত্ব বজায় রাখতেন। ভয় ও বিতৃষ্ণার সঙ্গে অনেকে তাকে দেখত। মৃগী আসার সময় তার শরীর থেকে লালা ও ফেনা বেরিয়ে আসত। তখন ক্লাসের অন্য শিশুরা ভয়ে চিৎকার করত। সেই সময়গুলোতে শুধু টিচারই তার দিকে এগিয়ে আসতেন। তার পড়ে যাওয়া এবং ব্যর্থ হওয়া স্বপ্নগুলোর জন্য টিচার ছিলেন সমর্থন ও ছায়া। টিচার তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খাবার দিতেন এবং পড়াতেন। তুমি খাবার খাওনি তাই এমন হচ্ছে, ভালো করে খেতে হবে বলার সময় তার চোখ দুটি অশ্রুতে ভরে উঠত। টিচারকে সে নিজের মায়ের মতোই ভালোবাসত। তার জীবনে মৃগী শুধু শারীরিক ব্যথা ছিল না, সমাজ থেকে বিতাড়িত হওয়ারও একটি অংশ ছিল। কিন্তু এই ভালোবাসার পিছনে যে নিষ্কলঙ্ক ভাব ছিল তা কিছু চোখ দেখতে পায়নি। স্কুলের কাছে চায়ের দোকান চালানো নিতিন এই গল্পের খলনায়ক। তরুণ বয়সে পড়াশোনা ছেড়ে গ্রামের একজন উদ্ধত ব্যক্তি হয়ে উঠেছিল সে। শ্রীদেবী টিচারকে বিয়ে করার জন্য তার খুব ইচ্ছা ছিল, কিন্তু সমাজে উঁচু স্থানে থাকা টিচারকে নিজের করে পাওয়া সম্ভব নয় তা সে জানত। এটি তার মনে এক ধরনের হীনমন্যতা তৈরি করেছিল। তার ভালোবাসার প্রস্তাব টিচার প্রত্যাখ্যান করলে তার ভক্তি ধীরে ধীরে শত্রুতায় পরিণত হয়। টিচারের ব্যক্তিগত জীবন, স্বামীর সঙ্গে সন্তান না থাকার বিষয় সে গোপনে লক্ষ্য করত। টিচারকে যে কোনোভাবে অপমান করার জন্য একটি সুযোগের অপেক্ষায় ছিল সে।
সেদিন স্কুল শেষ হয়ে সবাই চলে গিয়েছিল। স্কুলের প্রবেশপথে শ্রীদেবী টিচার অরুণকে গণিত শেখাচ্ছিলেন। অরুণের গণিতের সন্দেহ দূর করার সময় এবং পরের দিনের ক্লাস নিয়ে কথা বলার সময় অপ্রত্যাশিতভাবে অরুণের মৃগী আক্রমণ হয়। সে প্রচণ্ডভাবে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে। মাটিতে পড়ার সময় তার মাথা কাঠের বেঞ্চে আঘাত পায়। টিচার বলে সে চিৎকার করার চেষ্টা করলেও তার কথা থেমে যায়। রক্ত বের হওয়ায় টিচার আতঙ্কিত হয়ে পড়েন। অন্য শিশু বা শিক্ষক কেউই সাহায্যের জন্য ছিল না। কেউ না দেখার মতো করে নিতিন স্কুলের দেওয়ালের পিছনে লুকিয়েছিল। অরুণকে বুকে জড়িয়ে তার মুখ থেকে বের হওয়া ফেনা ও লালা নিজের ওড়না দিয়ে মুছলেন। সেই মুহূর্তে তার একমাত্র চিন্তা ছিল তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। এক মিনিটও দেরি না করে তাকে কোলে তুলে বুকে জড়িয়ে বাইরে ছুটলেন। গাড়ির অপেক্ষা করার সময় শ্রীদেবী টিচার নিজের ওড়না দিয়ে তার রক্ত মুছলেন। সেই সময় অপ্রত্যাশিতভাবে একটি ফোনের ক্যামেরা সেই দৃশ্য রেকর্ড করল। এক সেকেন্ডের মধ্যে নিতিন তার ফোনে সেই দৃশ্য রেকর্ড করল। সেটি ভুলভাবে সম্পাদনা করে শিক্ষিকা ও ছাত্রের মধ্যে ভুল সম্পর্কের শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিল।
ভিডিওর দৃশ্যগুলো ইচ্ছাকৃতভাবে ধীর করা হয়, অস্পষ্ট দৃশ্য যোগ করা হয়, ভুল পটভূমির সঙ্গীত যোগ করে তার শত্রুতাকে আরও তীক্ষ্ণ করল। তার মনে হল তার এই কুৎসিত কাজ একটি বড় বিজয় অর্জন করতে চলেছে। সেই রাতে শ্রীদেবী টিচারের ফোন অবিরাম বেজে চলল। প্রথমে তিনি এটিকে সাধারণ বিষয় ভেবেছিলেন, কিন্তু প্রতিটি কল এবং বার্তায় ভিন্ন কণ্ঠ শুনে তার মনে একটি অস্থিরতা জাগল। টিচার, আপনি কি সেই ভিডিও দেখেছেন? সেই ছেলের সঙ্গে কি কি করেছেন? একজন সহকর্মীর প্রশ্ন শুনে টিচার হতবাক হয়ে গেলেন। কি ঘটছে তা তার বোধগম্য হল না। নিতিনের ছড়ানো ভিডিও ততক্ষণে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুকে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। ভুল তথ্য একটি দাবানলের মতো ছড়িয়ে টিচারের জীবনকে একটি বিপর্যয়ের দিকে নিয়ে গেল। পরের দিন সকালে টিচার স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন পাশের মহিলারা তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল। কেউ কেউ নিচু স্বরে কথা বলছিল। টিচারের মাথা ঘুরছিল। স্কুলে পৌঁছনোর পর পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। সহকর্মীরা তাকে এড়িয়ে চলার চেষ্টা করলেন। সবার মুখে এক ধরনের তাচ্ছিল্য ও সন্দেহ। প্রধান শিক্ষক তাকে ঘরে ডাকলে টিচার ভেঙে পড়লেন। আপনার শিশুদের পড়ানোর কথা, এই ঘটনা স্কুলের নামে কলঙ্ক এনেছে। আমার মনে হয় আপনার কিছুদিনের জন্য ছুটি নেওয়া উচিত, বললেন প্রধান শিক্ষক। কোনো ব্যাখ্যার জন্য তারা অপেক্ষা করলেন না। প্রধান শিক্ষকের কথাগুলো তার হৃদয়ে তরবারির মতো বিঁধল। শ্রীদেবী টিচারের কাছে কেউ ছিল না। সমাজে এতদিন ধরে গড়ে তোলা সুনাম এক সেকেন্ডে ধ্বংস হয়ে গেল। ফোনে আসা বার্তাগুলো তাকে আরও বেশি কষ্ট দিল।
শিক্ষিকা বলে এমন করা, বেচারা ছেলেটি, এই ধরনের মানুষই আমাদের স্কুলগুলো ধ্বংস করছে। প্রতিটি কথা ছিল তার হৃদয়ে ছুরির মতো। তিনি উচ্চস্বরে বলতে চাইলেন যে তিনি কোনো ভুল করেননি, কিন্তু কেউ শুনল না। সেই সময়ে অরুণের বাড়িতেও এই ভিডিও পৌঁছে গিয়েছিল। পাতলা ঝোল খেয়ে ক্ষুধা দমন করে বেঁচে থাকা তার বাবা মায়ের কাছে এই খবর বজ্রপাতের মতো ছিল। তারা সমাজের সামনে অপমানিত বোধ করলেন। এতদিন আমরা কি ওই টিচারের উপর ভরসা করিনি? আমার ছেলেকে নিয়ে কি কি করেছে? অরুণের বাবা রাগান্বিতভাবে বললেন। অরুণ কাঁদতে কাঁদতে সত্য বলার চেষ্টা করল, কিন্তু কেউ শুনল না। তার প্রিয় টিচারকে সবাই বয়কট করছে দেখে সে ভয় পেয়ে গেল। অরুণ পুরোপুরি ভেঙে পড়ল। তার পৃথিবী তার বাবা মায়ের রাগান্বিত কথার সামনে ভেঙে পড়ল। চায়ের দোকানে বসে নিতিন এই সব বিশৃঙ্খলা দেখে হাসছিল। সে ভেবেছিল তার চেয়ে বড় বিজয় পেয়েছে। তার হীনমন্যতা থেকে উৎপন্ন শত্রুতাই এই নাটকের পিছনে ছিল, তা শুধু তারই জানা ছিল। সে তার কাজের গুরুত্ব বুঝতে পারেনি। শ্রীদেবী টিচার থানায় অভিযোগ করার সিদ্ধান্ত নিলেন। থানায় গেলে মামলা পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত অফিসার সিআই রঘু তাকে উপহাসের দৃষ্টিতে দেখলেন। এসব কেন মামলা করতে হবে? একটা ছোট ভিডিওই তো, কেউ নজর দেবে না, বললেন তিনি। টিচারের চোখে অশ্রু ভরে গেল। সমাজ যখন তাকে অপরাধী সাব্যস্ত করছে, তখন আইনও তার সঙ্গে নেই বলে মনে হলো। বারবার অনুরোধ করার পর তারা একটি অভিযোগ নথিভুক্ত করতে রাজি হলেন, কিন্তু তাদের সেই মন্থর মনোভাব টিচারের সব আশা ভেঙে দিল। একা সব দুঃখ সহ্য করে তিনি বাড়ির দিকে হাঁটলেন। শ্রীদেবী টিচার বাড়ি ফিরলেন। মন ভরেছিল শুধু অপমান ও ব্যথায়। সেই সময় তার স্বামী বিবেক বাড়িতে ছিলেন না। ফোনে কল করলে তিনি ধরেননি। টিচারের চোখ অশ্রুতে ভরে গেল। তার জীবন এত বড় ঝড়ে ঝুলিয়ে পড়েছে তিনি বিশ্বাস করতে পারছিলেন না। সমাজে মাথা উঁচু করে চলা, তাকে এমন অপমানের মুখোমুখি হতে হলো, এটি টিচারকে খুবই দুর্বল করে দিল।
সেই সময় অরুণের বাবা বেলায়ুধাম টিচারের বাড়িতে এলেন। তার মুখে রাগ ও দুঃখ একসঙ্গে ফুটে উঠেছিল। টিচারের কারণে আমার ছেলে ও পরিবার অপমানিত হয়েছে। কেন টিচার তাকে একা রেখেছিলেন? রাগতভাবে জিজ্ঞাসা করলেন তিনি। শ্রীদেবী টিচার কিছুই বলতে পারলেন না। তিনি যা করেছেন তা কোনো ভুল নয়, শুধু একটি শিশুর প্রতি ভালোবাসা দেখিয়েছেন। কিন্তু কেউ তা বোঝার চেষ্টা করছে না বলে তার মনে হলো। বেলায়ুধামের কথাগুলো তার ব্যথাকে দ্বিগুণ করল। বেলায়ুধমের স্ত্রী অরুণকে বাড়িতে বকছিলেন এবং অরুণ ভয়ে কোনো উত্তর না দিয়ে দাঁড়িয়েছিল। এটি টিচারের মনে পড়ল। আমি আপনার ছেলেকে কষ্ট দিইনি, আমি শুধু তাকে সাহায্য করার চেষ্টা করেছি, বললেন টিচার। কিন্তু বেলায়ুধম তা বিশ্বাস করলেন না। এইসব যদি সত্যি না হয়, তাহলে স্কুল কর্তৃপক্ষ কেন আপনাকে বয়কট করল? পুলিশও তো এই মামলাকে অপ্রয়োজনীয় বলে রেখে দিয়েছে, তাই না? বেলায়ুধম টিচারের কাছে জিজ্ঞাসা করলেন। বেলায়ুধম চলে যাওয়ার পর টিচার মাটিতে বসে কাঁদলেন।
জীবনে এতটা একাকিত্ব তিনি কখনো অনুভব করেননি। তিনি যা করেছেন তা সঠিক বলে বিশ্বাস করা, পৃথিবীতে তিনিই একাই আছেন বলে তার মনে হল। টিচার মানসিকভাবে বড় ধাক্কা খেলেন। সেই সময় নিতিন আরও ভিডিও সম্পাদনা করে ছড়াতে শুরু করল। প্রথম ভিডিওতে শব্দ যোগ করে আরও ভুল বোঝাবুঝি তৈরি করল। টিচারের নাম ও অরুণের নাম উল্লেখ করল। অরুণের বাড়িতে সমস্যা আরও খারাপ হয়ে গেল। টিচারের কারণে তার জীবন ধ্বংস হয়ে গেছে বলে তার বাবা মা বিশ্বাস করলেন। তারা অরুণকে স্কুলে যেতে দিলেন না। এখন থেকে তুই স্কুলে যাবি না, রাগতভাবে বললেন তার বাবা। এটি শুনে অরুণ ভয় পেয়ে গেল। পড়াশুনো তার পছন্দের বিষয় ছিল, কিন্তু তার বাবা মায়ের রাগ তাকে আরও ভয় পাইয়ে দিল। তার মন ভরেছিল টিচারের কথায়। টিচারের কারণে সে অপমানিত হয়েছে বলে তার বাবা মা বলার সময় তার হৃদয় ব্যথায় ভরে গেল।
তার কারণে কারো এমন অবস্থা হয়েছে, এতে তার মনে অপরাধ বোধ জাগল। একদিন সিআই রঘু অরুণের বাড়িতে এলেন। এই ভিডিও নিয়ে তোমার কিছু বলার আছে? জিজ্ঞাসা করলেন রঘু। অরুণ সত্য বলার চেষ্টা করল। এটা সত্য নয়, আমার শারীরিক সমস্যা হলে টিচার আমাকে সাহায্য করেছেন, বলল সে। কিন্তু রঘু তা গুরুত্বের সঙ্গে নিলেন না। ছেলে, এসব আমরা অনেকবার শুনেছি, টিচারকে বাঁচানোর চেষ্টা করতে হবে না, হেসে বললেন রঘু। রঘুর মনে টিচারের প্রতি করুণা জাগল, কিন্তু এই বিষয়টি আরও সমস্যার দিকে যেতে হবে না বলে তার মনে হল। সমাজ থেকে আসা সমস্যার ভয়ে তিনি এই মামলা বন্ধ করে দেবার সিদ্ধান্ত নিলেন। কিন্তু রঘুর ছেলে সেই স্কুলে ছাত্র ছিল। সে টিচার সম্পর্কে শুধু ভালো কথাই বলতো। টিচার খুব ভালো মানুষ, অরুণের মতো শিশুদের জন্য টিচার সবসময় সাহায্য করেন, রঘুর কাছে বলল তার ছেলে। ছেলের কথা শুনে রঘুর মনে সন্দেহ জাগল। তার মনে হল টিচার সম্পর্কে আরও জানতে হবে। তিনি টিচারকে ডাকলেন। আপনি কি আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন? জিজ্ঞাসা করলেন রঘু। টিচারের কোনো ভরসা ছিল না। আমার জীবন ধ্বংস হয়ে গেছে, এখন আমি আর কাউকে ভরসা করতে পারি না, বললেন টিচার রঘুর কাছে। রঘু টিচারের মানসিক অবস্থা বুঝলেন। আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করছি, বললেন রঘু। টিচারের শেষ পর্যন্ত কাউকে ভরসা করা সম্ভব হল। তিনি রঘুর সঙ্গে দেখা করতে রাজি হলেন। শ্রীদেবী টিচার সিআই রঘুর সঙ্গে দেখা করতে থানায় গেলেন। সাধারণত থানায় আসা মানুষের মুখে যে ভয় বা উদ্বেগ থাকে, টিচারের মুখে তা ছিল না, বরং এক ধরনের দুর্বলতা ও নিশ্চুপতা ছিল। প্রথমবার মুখোমুখি দেখা হলে রঘুর মনে টিচারের প্রতি আরও করুণা জাগল। সমাজে এতটা বিতাড়িত একজন মানুষকে তিনি এর আগে দেখেননি। আমার ছেলে আপনার সম্পর্কে শুধু ভালো কথা বলেছে, তা শুনে আমার মনে কিছু সন্দেহ জাগল, বললেন রঘু। টিচারের চোখে অশ্রুতে ভরে গেল। শেষ পর্যন্ত কেউ তাকে বিশ্বাস করতে প্রস্তুত হওয়ায় তার মনে একটি সান্ত্বনা জাগল। টিচার ঘটনাগুলো বিস্তারিতভাবে রঘুর কাছে বললেন। অরুণের মৃগী, হাসপাতালে নিয়ে যাওয়া, নিতিনের শত্রুতা, ভিডিও সম্পাদনার সম্ভাবনা সবই টিচার রঘুর কাছে তুলে ধরলেন। রঘু সব মনোযোগ দিয়ে শুনলেন। টিচারের কথায় থাকা সত্যতা তিনি বুঝতে পারলেন, কিন্তু এই মামলা আইনিভাবে এগিয়ে নেওয়া সহজ নয় বলে তার জানা ছিল। প্রমাণের অভাব আর সামাজিক মাধ্যমে থাকা ভুল প্রচারণা তদন্তের পথে বাধা দাঁড়াবে। সেই সময় নিতিনের চায়ের দোকানে একটি তর্ক চলছিল। টিচার থানায় গেলেও কেউ বিশ্বাস করবে না, হেসে বলল নিতিন। তার বন্ধুরাও এই কাজে তাকে সমর্থন করল। এই ভিডিওর কারণে তো চায়ের দোকান এখন বেশি ব্যবসা হচ্ছে, এক বন্ধু ঠাট্টা করে বলল। কিন্তু নিতিনের মনে একটি ভয় বাড়তে শুরু করেছিল। পুলিশ তদন্ত শুরু করলে সে ধরা পড়ে যাবে বলে তার মনে হলো। অরুণের বাড়িতে একজন অপ্রত্যাশিত অতিথি এলেন। তিনি ছিলেন সিআই রঘু। অরুণ কোথায়? জিজ্ঞাসা করলেন রঘু। অরুণের বাবা রঘুকে দেখে ভয় পেয়ে গেলেন। সে স্কুলে যায় না, বাড়িতেই আছে, বললেন তিনি। রঘু অরুণের সঙ্গে কথা বলতে শুরু করলেন। তোমাকে টিচারকে সাহায্য করতে হবে, টিচারকে সাহায্য করার জন্য তুমি একমাত্র আছো, বললেন রঘু অরুণের কাছে। অরুণ কাঁদতে কাঁদতে বলল, আমার ভয় করছে, বাবা মা আমাকে বকবেন। রঘু অরুণকে সাহসের সঙ্গে কথা বলতে বললেন, আমি যদি তোমাকে বিশ্বাস করতে পারি, তুমি সমাজের সামনে সত্য বলতে পারবে। অরুণের বাবা বেলায়ুধাম এই দৃশ্য দেখে অবাক হলেন। একজন পুলিশ অফিসার টিচারকে সাহায্য করার চেষ্টা করছেন, এটি তার বিশ্বাস করা কঠিন হল। তিনি রঘুর কাছে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কেন টিচারকে সাহায্য করছেন? ভিডিওতে যা আছে তা কি সত্য নয়? রঘু হেসে বললেন, এই ভিডিও ভুলভাবে তৈরি করা হয়েছে। টিচার আপনাকে বাঁচানোর চেষ্টা করেছেন, আপনি টিচারকে ভুল বুঝেছেন। রঘু কালাইয়োধামের কাছে নিতিনের ভূমিকাও ব্যাখ্যা করলেন। বেলায়ুধামের মন বদলে গেল। তিনি যা করেছেন তা ভুল বলে তার বোধ হল। তিনি ও তার পরিবার টিচারের কাছে বড় ভুল করেছে বলে তার মনে হল। তিনি রঘুর কাছে জিজ্ঞাসা করলেন, এখন আমাদের কি করা উচিত? রঘু বললেন, আপনাকে টিচারের কাছে এবং সমাজের কাছে ক্ষমা চাইতে হবে। এটি আপনার পক্ষে করা সবচেয়ে বড় কাজ। বেলায়ুধাম টিচারের বাড়ির দিকে হাঁটলেন। সেই সময় নিতিন তার চায়ের দোকানে থাকা অবস্থায় শ্রীদেবী টিচার ও অরুণকে দেখে ভয় পেয়ে গেল। এখন সবাই জানবে এটি ভুলভাবে তৈরি ভিডিও, নিতিন মনে মনে ভয় বলল। নিতিনের চায়ের দোকানের সামনে অপ্রত্যাশিতভাবে শ্রীদেবী টিচার ও অরুণের আগমন তাকে খুবই আতঙ্কিত করল। সত্য বেরিয়ে আসবে বলে নিতিন মনে মনে কাঁপতে লাগল। তার বন্ধুরা তাকে দেখে হাসল। আমাদের সুপারস্টার বলে তারা নিতিনকে ঠাট্টা করল। কিন্তু নিতিনের মনে ভয় আরও বেগে গেল।
টিচার, অরুণ, বেলায়ুধাম এবং সিআই রঘু তার সামনে একটি হুমকির মতো দাঁড়ালে নিতিনের মনের অহংকার ভেঙে পড়ল। সিআই রঘু নিতিনের দিকে হেঁটে গেলেন। তোমার কি বলার আছে? শান্তভাবে জিজ্ঞাসা করলেন রঘু। নিতিনের মুখে ভয় স্পষ্ট দেখা গেল। আমি কিছুই করিনি স্যার, ভয় বলল নিতিন। তুমি কেন এই ভিডিও তৈরি করলে? রঘুর প্রশ্ন শুনে নিতিন মাথা নিচু করল। আমি টিচারকে পছন্দ করতাম, কিন্তু টিচার আমাকে উপেক্ষা করেছেন। নিতিন তার কথা শেষ করতে পারল না। সেই সময় বেলায়ুধাম একটি মাইক নিয়ে কথা বলতে শুরু করলেন।
সবার কাছে আমি ক্ষমা চাইতে চাই, বললেন বেলায়ুধাম। এই টিচার আমার ছেলেকে বাঁচানোর চেষ্টা করেছেন, কিন্তু নিতিন নামে এই দুষ্ট লোকটি এই ভিডিও ভুলভাবে তৈরি করে ছড়িয়েছে। বেলায়ুধামের কথা শুনে মানুষ রাগতভাবে নিতিনের দিকে তাকাল। সত্য প্রকাশ পাওয়ার পর নিতিন ভেঙে পড়ল। তার স্বপ্ন ও অহংকার সব ধ্বংস হয়ে গেল। সে মাটিতে বসে কাঁদতে লাগল। তার বন্ধুরা তাকে ছেড়ে চলে গেল। শ্রীদেবী টিচার অশ্রুসিক্ত চোখে অরুণের দিকে তাকালেন। অরুণের চোখেও অশ্রু ছিল। টিচারের কারণে আমি স্কুলে যাইনি। টিচারের জন্য আমি কি করতে পারি? জিজ্ঞাসা করল অরুণ। টিচার তাকে জড়িয়ে ধরে বললেন, তোমাকে ভয় পেতে হবে না, এখন থেকে তোমার কোনো সমস্যা হবে না। সিআই রঘু নিতিনকে গ্রেপ্তার করলেন। তার ফোন পরীক্ষা করার পর ভিডিওর আসল অংশগুলো পাওয়া গেল। নিতিনের করা অপরাধ প্রমাণিত হল। আদালতে নিতিনের অপরাধের জন্য শাস্তি দেওয়া হল। সত্য প্রকাশ পাওয়ার পর নিতিনের জীবন ধ্বংস হয়ে গেল। সমাজে এতদিন ধরে যে মজা ও অহংকার সে উপভোগ করেছিল, তা এক সেকেন্ডে নষ্ট হয়ে গেল। তার নিষ্ঠুর কাজের ফলাফল সামনে দেখে তার মনের ভয় একটি পথে পরিবর্তিত হল। সে মাটিতে বসে কাঁদতে লাগল। তার বন্ধুরা তাকে ছেড়ে চলে গেল। তার চায়ের দোকানে মানুষ আসতে দ্বিধা করল। সমাজ তাকে ঘৃণার চোখে দেখল। তার সামনে শুধু তার ধ্বংস হওয়া স্বপ্নগুলোই রয়ে গেল। বেলায়ুধাম শ্রীদেবী টিচারের বাড়িতে এলেন। টিচার, আমাকে ক্ষমা করতে হবে, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, কাঁদতে কাঁদতে বললেন বেলায়ুধাম। টিচার তাকে জড়িয়ে ধরে বললেন, কিছু যায় আসে না, আপনি আমার নিরপরাধিতা বুঝেছেন। বেলায়ুধামের অশ্রুতে শুধু একজন বাবার দুঃখই নয়, একজন মানুষেরও অনুভূতি ছিল। সেই সময় শ্রীদেবী টিচারের স্বামী বিবেক টিচারের কাছে এলেন। তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বিশ্বাস করিনি, বললেন বিবেক। টিচার এই দিনগুলোতে যে ব্যথা ভোগ করেছেন তা তার কাছে বললেন। বিবেক মনোযোগ দিয়ে শুনলেন। টিচারের মনে সান্ত্বনা জাগল। শেষ পর্যন্ত তার প্রিয়জনরা তার সঙ্গে আছে বলে তিনি অনুভব করলেন। স্কুলে সবাই টিচারকে স্বাগত জানালো। প্রধান শিক্ষক টিচারের কাছে ক্ষমা চাইলেন। আমাদের অনেক ভুল হয়ে গেছে, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম, বললেন প্রধান শিক্ষক। সহকর্মী ও শিশুরাও টিচারকে সম্মান ও ভালোবাসার সঙ্গে স্বাগত জানালো। সেই সময় অরুণ স্কুলে ফিরল। টিচার, আমার ভয় করছে, বলল অরুণ। টিচার তাকে জড়িয়ে ধরে বললেন, তোমাকে ভয় পেতে হবে না, এখন থেকে তোমার কোনো সমস্যা হবে না। তার চোখে একটি হাসি ফুটল। নিতিনের অপরাধ প্রমাণিত হল। তার ফোন পরীক্ষা করার পর ভিডিওর আসল অংশগুলো পাওয়া গেল। নিতিনের করা অপরাধ প্রমাণিত হল। আদালতে নিতিনের অপরাধের জন্য শাস্তি দেওয়া হল।